ছুটে গেল।
কি মাছ ছিল গো?
ভালো বড় ছিল, টান দিচ্ছিল।
বড় মাছ ছিল, ফলি মাছ উঠেছে, ফলি মাছ।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Bong fishing ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা এখন সকালবেলায় ফিশিং করতে যাচ্ছি। তো বন্ধুরা, অনেক ঠান্ডাও পড়েছে, তো সকলকে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। তো শুরু করছি, আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দেবেন।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমরা এসছি এখানে ছিপ নিতে, মাছ ধরতে যাব সকালবেলায়। তো দেখা যাক কি ছিপ নিয়ে আসুন দেখি।
আর এই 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 মালটা কত? হুইলগুলো মেশিনটা কই দাও, ইয়ে দাও, হাত হাত ঠিক ওইগুলো না, ওইগুলো না, ফোল্ডিং এইগুলো না, এগুলো একদম কম, একদম কম থেকে দামি দেখাও। হ্যাঁ ঠিক আছে, তুমি কাটা দেখাও ওখানটা। না না না, এই কাটাটা না, মোটা মোটা, হ্যাঁ এই সাইজই। কটা আছে না?
এর থেকেও মোটা খাবে।
তো কি অর্ধেক দিলে খায় না,
মানে অহংকার।
অহংকার আছে, ইগো আছে, ঠিক আছে। ওরা আবার গোটা চাই, ওরা আবার হাফ খায় না তো। বাস ঠিক আছে। হ্যাঁ এই মাল, এই মাল নিছিলাম।
হুম, এটাই নিয়েছিলি, এটারই ছোটোটা।
না না ছোটটা
হুম, এর থেকে একটু ছোটো নিয়েছিলি না এর আগের দিন?
আমার না আছে স্যাম্পেলটা, দাও আর দুটো দাও।
বন্ধুরা, মাছ ধরার জন্য এখন আমরা চিংড়ি মাছ খুঁজবো। এই যে মাছের বাজারে এসেছি।
দেশি চিংড়ি মাছ লাগবে আমাদের। এই যে দেশি চিংড়ি। হ্যাঁ চিংড়ি কত? চিংড়ি হ্যাঁ চিংড়ি কত করে? চিংড়ি চিংড়ি আর শ সাত আড়াইশো কত বললে? আচ্ছা। বন্ধুরা আমরা একটা অন্য দোকানে যাচ্ছি মাছ ধরার বড়শি কিনতে। এই যে দেখুন,
কোন স্টিকটা নিবি দেখ, কোন স্টিকটা ভালো হবে দেখ।
হুম, হ্যাঁ ঠিকই বলছো।
ওইটাই তা নিয়ে নি, বলছি না দরকারই নাই।
হ্যাঁ
তো নিয়ে কি করবি?
ছোট মাছ,
এই দেখুন দোকানটা।
বসে দিয়ে ছেড়ে দিল।
ওগুলো ছোট মাছ আছে না?
এখন বড়শিটা নিয়ে নিই, আমাদের স্টিকটা যেটা দিয়ে মাছ ধরবো।
প্লেন না হুইল সিস্টেম নেই কোনটা?
দেখি দুটোই দেখি কিরকম আছে।
এটা হুইল সিস্টেম কত?
এটা আমার হুইল সিস্টেম দশ ফুটের আছে,
হুম, এটা কত আছে?
এটা ন ফুটের আছে, ভালো কোম্পানির মধ্যে হবে, টেলি পার্টনারের মাল আছে।
হুম, না এটা টেরি পাটনা আছে,
কেমন দাম এগুলো?
হুম, এটা বারো ফুটের আছে।
এগুলো ভারী হবে নাকি?
বিরাট ওয়েট,
হুম, বারো ফুটের একটু ভারী হবে।
হুম, ঠিক আছে।
ওটা ধরে রাখতে পারবে না।
ওই লম্বা করলে আরো বাড়ি হয়ে যাবে।
এটা হালকা আছে, এটা দশ ফুটের আছে, এটা ন ফুটের আছে।
এটা এটা ছোট
হুম, কোন ছোট লাগবে না, বড়।
এটা ন ফুটের হবে, এটা দামির মধ্যে হবে।
ভার কেমন দেখ,
দেখুন বন্ধুরা স্টিকটা, মেটালের স্টিক।
এই মালটা ওইটা
তোমারটা কত ফুট?
ওটা বারো ফুট।
এটা দশ নাকি?
নয়, ঠিক আছে।
দেখুন বন্ধুরা স্টিকটা, এটা কোরিয়ার স্টিক আছে, খুব সুন্দর। ধরে দেখলাম হালকার মধ্যে স্টিকটা খুব সুন্দর আছে, মেটালের পুরো।
এটা বেড কাস্টিং,
কাস্টিং এর
বেড কাস্টিং মানে এরকম ছুঁড়ে ফেলে মাছ ধরতে হবে।
ভাঙবে না সব করে।
ভাঙবে না সব ইয়ে মানে
ও মানে মানে টোপটা ধরে ছুঁড়ে মারলে এটা অটোমেটিক খুলে যাবে, তাই তো?
লেগে যাবে।
লুজ আছে যেটা, আরেকটা আছে যেটা ওটা ইয়ে হবে, সিস্টেমটা ওরকম।
লুজ না, ওটা সিস্টেমটা এরকম, তুমি সুতো বার করে ফেলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর এটা তোমাকে ফেলে রাখলে হবে না, উঠাতে হবে।
হুম,
হুম
ফেলে রাখলে হবে না, উঠাতে হবে।
মানে গুটি গুটি আনতে হবে।
না গোটা ফেলে রাখতে হবে।
এই তো ব্যাং মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টোপগুলো, এই যখন টানবো না ব্যাগের মধ্যে ছপার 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 এরকম করবে, তবেই না মাছটা ধরবে।
হুম, এগুলোই তো খায়।
এই যে টোপগুলো,
এ দেরি করে লাভ নেই, চল অনেক দেরি হচ্ছে।
আর বলে গেলে এগুলোই চলে।
এ সুতো
কোনটা নেবি কোনটা নেবি?
এই তো এটাই নেবো।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতো কেন্দ্র
এটা হচ্ছে টোপ,
তুই কোনটা নিবি?
তা এটা হচ্ছে হুইল, এটা হচ্ছে স্টিক,
বারো ফুটে তুই ধরে রাখতে পারবি না।
হ্যাঁ, নয় ফুটে।
এটা ন ফুট আর এটা দশ
এটা
ন ফুট
ফুট।
হচ্ছে টোপ।
দশ ফুট বারো ফুট আরো ভারী হবে।
এটা লাগিয়ে মাছ ধরা হবে।
ওটা ওটা দেখাও না, দেখাও না।
মানে জলের মধ্যে টোপটা ফেলে এই হুইলে করে টানতে হবে, বড় বড় মাছ ধরবে।
না, এদের ন ফুট লাগে,
এটা বড় মাছের জন্য।
ও ন ফুটে ন ফুটে হয়ে যাবে।
দশ ফুট পারে না।
এই স্টিক দুটো বন্ধুরা আমরা নিলাম, এই একটা আর এই একটা মেটেলের। তো ফাইনালি আমাদের এই দুটো নেওয়া হয়ে গেছে। এখন পয়সা দিয়ে আমরা বেরিয়ে যাব।
পঁয়ত্রিশ চোদ্দো কেজি পাঁচ।
চোদ্দ কেজি,
কি বলছে এটা?
চোদ্দ কেজি মাছ আটকাবে এটা।
চোদ্দ কিলো এই সুতোটাতে,
হ্যাঁ, চোদ্দ থেকে কুড়ি কেজি মাছ আটকিয়ে দেবে।
দেখি সুতোটা,
টেনে ছিটতে পারবে এটা?
বাপরে, চোদ্দ কিলো মাছ এই সুতোটাতে আটকাবে বলছে। দেখুন এইটুকুনি সরু একটা সুতো।
লাইটটা নিবি? লাইটের টান নিবি?
কত দাম আছে গো টনগুলো?
এই তিরিশ টাকা লাইট।
হ্যাঁ এমনি টন নিয়ে নে স্যার, আমরা অন্ধকারে থোড়ি মাছ ধরি।
লাগে রে, এতটা কেটে দেওয়া আছে।
তাহলে বিকালে।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। ফিশিং টাইম শুরু এবার। দারুণ ভিউ এখানটায়, খুব সুন্দর জায়গা। কিন্তু দাঁড়িয়ে গেল কেন এখানে? গাড়িগুলো কোথায় রাখা হবে? গাড়িগুলো এই তো এখানে ফাঁকা আছে, এটা দিয়ে আসলেই হবে। ওফ, অমায়িক জায়গা, অমায়িক জায়গা। চারিদিকটা কেমন, ওয়াও। এখনো কুয়াশা কাটেনি, দেখতে পাচ্ছেন? ক্যামেরাটা ঠিক করে আসছে না, এখনো পর্যন্ত কুয়াশাটা কাটেনি। আমরা কি খুব সকালে চলে আসলাম? হ্যাঁ না, আমরা কি খুব সকালে চলে আসলাম? হুম,
সব কিনে নিয়েছি, এখন আমরা এখানে টিফিন টিফিন করবো, তারপরে এখানে ফিশিং হবে।
নুন কিনে নেবো। আমরা চলে এসেছি, নিশ্চয়ই
কি মাছ হবে তো?
হবে।
কি মাছ হবে এখানে একটু
হবেই, হতেই।
দেখো কি সুন্দর
দর্শকদের একটু বলে দাও কি কি মাছ হবে।
মাছ হবে, রুই কাতলা।
বন্ধুরা খুব সুন্দর একটা জায়গা। এই দেখুন নৌকা নিয়ে এরা ফিশিং করছে। আমরা প্রথম থেকে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আগে একটুখানি হালকা করে টিফিন করে নিই, ঠিক আছে? মুড়ি, চপ, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা সব নিয়ে এসেছি আমরা এখানে। এখন খাওয়া দাওয়া করে তারপর আমরা ফিশিং করব। আর চ্যানেলটা বন্ধুরা আমাদের সাবস্ক্রাইব করে দিও।
চলো,
বন্ধুরা এখানে আমরা এখন মুড়ি ফুড়ি খাবো, ঠিক আছে? সবাই দেখতে থাকুন।
চপ মুড়ি চানাচুর
চপ, মুড়ি, চানাচুর,
এই দেখুন চপ আছে, চানাচুর আছে, মুড়ি আছে, এখানে
জমিয়ে খাও।
বুদ্ধি করে পেঁয়াজটা নিয়ে এসেছি, লঙ্কাটা
পেঁয়াজ। এই দেখুন চপ,
দুপুরে মাছ ফ্রাই হবে।
একটু তেল হলে না জমে যেত।
এই দেখুন লেবু আছে, পেঁয়াজ আছে। আর এটা কি বলুন তো বন্ধুরা, এটা হচ্ছে চিকেন আছে, কারণ আমাদের দুপুরে আজকে চিকেন রান্না হবে। তো এখানে জল নিয়ে এসেছি, সব আছে। এই দেখুন এখন এই মুড়িগুলো খাবো আমরা। তো বন্ধুরা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আমি এবার খাওয়াতে একটু মনোযোগ দেবো, আর অন্য কোথাও কোনো দিকে মনোযোগ দেবো না আমি এখন আপাতত।
বন্ধুরা দেখুন এখানে দাদারা মাছ হচ্ছে নৌকো করে। মাছ পেলে দাদা?
দাদারা মাছ পেয়েছে। এটা টগি রেডি হচ্ছে বন্ধুরা,
এটাতে মোটামুটি আট কিলো দশ কিলো সাইজের মাছ, যে কোনো মাছ উঠতে পারে, কোনো অসুবিধা নেই।
যে কোনো মাছ।
বন্ধুরা দেখুন এখনো কুয়াশার ভাবটা এখনো কাটেনি, প্রচুর কুয়াশা। এখন মোটামুটি দশটা বেলা দশটা এগারোটা বাজতে চললো, এখনও নদীর ধারে দেখুন এখনও কুয়াশা কত, কিছু দেখা যাচ্ছে না, এপার ওপার কিছু দেখা যাচ্ছে না।
পেলি লাইটার পেলি?
তো আমাদের এখন টগি রেডি হচ্ছে, একটা নতুন পদ্ধতিতে আমরা আজকে মাছ ধরবো টগি।
লাইটারটা কোথায়?
এই মাত্র দিলাম, কোথায়?
এরকম সব রেডি করা হচ্ছে। এই যে এখানে আমাদের বড়শি আছে, এখানে সুতো আছে।
ওই যে টকি রেডি।
এই দেখুন টগির বড়শিটা দেখুন, এই বড়শিটাতে করে আমরা মাছ ধরবো। দেখুন বন্ধুরা,
না ওটা
দেখ বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা নতুন নতুন মজাদার ইন্টারেস্টিং ভিডিও আমরা আনবো, চেষ্টা করব ভালো করে করার। তো তার জন্য আপনাদের সহযোগিতা চাই, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বন্ধুরা আমাদের চার রেডি হচ্ছে,
না, ব্লেডটা দিয়ে কাট।
আমাদের টগির চা রেডি হচ্ছে। দেখুন বন্ধুরা,
এখানে গোড়া দিয়ে
না না, একদম গোড়া দিয়ে কাট। হুম,
বন্ধুরা আমাদের টগির চা রেডি। দেখুন
না কেউ
উঠিস একটা বড়।
থুত্থুরি বুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি। বন্ধুরা আমাদের টগি পাতা হয়ে গেছে, এখন শুধু মাছ ধরার অপেক্ষা। এখন আমাদের স্টিকটা রেডি হচ্ছে।
ওটা প্লাস্টিকের ভিতরে ভরে দাও।
এই বড়শিটাতে কী কী মাছ উঠবে?
সব মাছ উঠবে, সব।
সব ধরনের মাছ উঠবে, লাইলন টেকা, কালবাউস, রুই, পোনা, কাতলা, সব ধরনের মাছ উঠবে। দেখা যাক আমরা কি মাছ পাই। দেখুন বন্ধুরা আরেকটা স্টিক আমাদের খোলা হচ্ছে, এটা আমাদের রেডি হয়ে গেছে, আরেকটা খোলা হচ্ছে। দেখুন বন্ধুরা এটা একটু অন্য ধরনের স্টিক আছে, মেটাল বডি।
ছুটে গেল।
কি মাছ ছিল গো?
ভালো বড় ছিল, টান দিচ্ছিল।
বড় মাছ ছিল, বেঁধে ছুটে গেল না?
হুম,
দেখুন বন্ধুরা এখন একটা মাছ বেঁধেছিল বড়, ছুটে গেল। কিছু করার নেই, ব্যাড লাক।
Bad luck. Next.
ফলি মাছ উঠেছে, ফলি মাছ। বন্ধুরা দেখুন বড় একটা ফলি মাছ উঠেছে বড়শিতে।
দেখুন বন্ধুরা, আরেকটা ফলি মাছ উঠেছে, বড় বড় সাইজের ফলি মাছ এটা।
হুম, ধর।
বন্ধুরা, আরেকটা বড় ফলি মাছ পেলাম। এখন আরেকটা পাবদা মাছ উঠছে, বড় সাইজের পাবদা মাছ।
এটা নদীর পাবদা, দেখুন বড় সাইজের পাবদা।
দেখুন বন্ধুরা, নদীর পাবদা মাছ। বন্ধুরা, পাবদা পেয়েছি আরেকটা। কি মাছ?
ট্যাংরা,
দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছ উঠেছে।
এই সাইজের ট্যাংরা।
ট্যাংরা মাছের সাইজ আছে।
হুম,
দেখুন বন্ধুরা, এখন ট্যাংরা মাছ উঠলো একটা, বড় আছে ট্যাংরাটা, পাবদা মাছ। বন্ধুরা, এখন যাচ্ছি আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি মাছ ধরতে। দেখুন, ওই দেখুন মাছ ধরছে আমাদের একটা দাদা, আমাদের পিন্টু দা মাছ ধরছে।
চোখ জানো তো।
কোথায় মাছ? এই তো দেখুন বন্ধুরা, কতগুলো মাছ ধরেছে, সব পাবদা,
এদিকে মাছ আসবে কি করে? কোনো মশারি গার্ড দিয়ে আছে।
সব পাবদা মাছ। দেখুন বড় বড় পাবদা।
ওই তো পাবদা, এই নিয়ে
ম্যাক্সেল তো কতগুলো মাছ পেয়েছে?
ট্যাংরা আছে, বড় ট্যাংরা।
অনেকগুলো আছে রে, বার কত তুল তুল ট্যাংরা।
ওই তো
ক্যামেরাটা দারুণ আছে রে। হুম, চরম ক্যামেরা আছে, ক্যামেরাটা চরম আছে।
ক্যামেরাটা দাম আছে, ক্যামেরাটা এমনি আছে।
পাবদা।
বাবা,
পাবদা ইলিশ দেবো।
এ ওই জ্যাকেটে ফেলাস না।
ইলিশ।
হুম, বড় বড়।